রাজা আসে যায় রাজা বদলায় নীল জামা গায় লাল জামা গায় এই রাজা আসে ওই রাজা যায় জামা কাপড়ের রং বদলায় তিন বদলায় না গোটা পৃথিবীকে গিলে খেতে চাই সেই যে ন্যান্টু ছেলেটা কুকুরের সাথে ভাত নিয়ে তার লড়াই চলছে চলতে। পেটের ভিতর কবে যে আগুন চলেছে এখনো জ্বলবে রাজা আসে যায় আসে আর যায় শুধু পোশাকের রং বদলায় মুখোশের ডং বদলায় পাগলা মেহের আলী দুই হাতি দিয়ে তালি এই রাস্তায় ওই রাস্তায় এই নাচে ওই গান গাই জননী জন্ম ভূমি সব দেখে সব শোনেও অন্ধ তুমি সব জেনে সব বুঝেও বধির তুমি তোমার ন্যানটু ছেলেটা কবে যে হয়েছে মেহের আলী কুকুরের ভাত কেড়ে খায় দেয় কুকুরকে কেতাল তুমি বদলাও না সেও বদলায় না শুধু পোশাকের রং বদলায় শুধু পোশাকের ঢং বদলায়